যেই সন্তানকে আপনি কোলে পিঠে করে মানুষ করেছেন, জীবন কুরবানি করে এইভাবে সন্তানটাকে মানুষ করেছ, ছোট্ট একটা হিসাব আপনি মেলাবেন, কোনো আলেমকেও জিজ্ঞেস করতে হবে না, কোনো মুফতির কাছেও যাওয়া লাগবে না। আমি ইদানিং প্রায়ই বলি যে নিজের বাড়ি ঘরটা সুন্দর করার আগে মাদ্রাসাটাকে সুন্দর করবেন। অনেকে সন্তান, পরিবার, নিজের স্ত্রীর সুখের জন্যে সুন্দর মনোরম পরিবেশে বাড়ি করে, মাদ্রাসার খেয়ালও রাখে না। তো দেখা যায় বাহ্যিকভাবে যত সুন্দর বাড়ি সে করুক না কেন, প্রকৃত পক্ষে ওই ঘরে শান্তি আসে না। আপনারা বলবেন হুজুর কেন কেন ঘরে শান্তি আসে না? এটা বুঝবার জন্য ডক্টরেট করা লাগবে না, পিএইচডি করা লাগবে না, মাদ্রাসা স্কুলে গিয়েও পড়াশোনার দরকার নাই। সামান্য কয়েক মিনিট চিন্তা করলেই আমরা বুঝতে পারবো যেই এলাকায় দ্বীনি প্রতিষ্ঠান নাই সে এলাকায় ঘরগুলোতে শান্তি নাই। কেন আমরা ঘরবাড়ি সাজাই একটু খেয়াল করে দেখেন, সন্তানের সুখের জন্য, সন্তানকে থাকার একটা ভালো পরিবেশ দিতে চাই, নিজের আহল ইয়াল, পরিবার, মা বাবা, ভাই বোন, স্ত্রী, তাদের থাকা খাওয়া এবং তাদের মনের আশা পূরণ করার জন্য অনেক সময় আমরা সুন্দর সুন্দর ঘরবাড়ি করে থাকি। আর প্রকৃতপক্ষে এই সবগুলো কাজ করি আমরা যাতে দুনিয়াতে শান্তিতে থাকতে পারি। ছোট্ট একটা হিসাব আপনি মেলাবেন, কোনো আলেমকেও জিজ্ঞেস করতে হবে না, কোনো মুফতির কাছেও যাওয়া লাগবে না। যেই সন্তানকে আপনি কোলে পিঠে করে মানুষ করেছেন, আমরা সবাই জানি একজন নবজাতক, আমি যদি এর আগেও ফিরে যাই, একজন মায়ের সন্তান গর্ভধারণ থেকে শুরু করে পাঁচ ছয় বছর পর্যন্ত একটা সন্তানের পেছনে এতটা মেহনত করা লাগে, এতটা শ্রম দেওয়া লাগে, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে এই সন্তান, এই বাচ্চা ঝুঁকিতে থাকে। মা যখন সন্তানকে গর্ভধারণ করে, এই মায়েরা বড় সতর্ক থাকে, কোনোভাবে যাতে আমার এই গর্ভ নষ্ট না হয়ে যায়।
দুনিয়াতে যখন বাচ্চা আসে, আল্লাহ আকবর, এরপরে মা বাবা পরিবারের সকলে মিলে কতটা কষ্ট করে। যাদের ঘরে ইয়ং ছেলেরা বুঝবে না, মুরব্বী যারা আছে, যুবকরা যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে তারা বুঝবে। খাবার থাবার থেকে দূর শুরু করে তার কাপড় চোপড় পরিষ্কার করা, তার নিরাপত্তার চিন্তা করা। যতই বয়স হবে তার নিরাপত্তার ঝুঁকি বাড়তে থাকবে। কিভাবে নিরাপত্তার ঝুঁকি বাড়ে? যতদিন বিছনায় শুয়ে থাকবে ততদিন এই ভয় নাই যে কোথাও গিয়ে লাফ দিবে, জাপ দিবে বা খাট থেকে পড়ে যাবে। বয়স বাড়তে বাড়তে যখন সে হাতে শক্তি পায়, হাত দিয়ে উল্টাইতে পাল্টাইতে পারে, কিংবা হাতে ভর করে পায়ে ভর করে বসে যেতে পারে, এরপর ঝুঁকি এমন থাকে একটু দৃষ্টির অগোচরে হলে খাট থেকে পড়ে গিয়ে মাথা ফেটে যাবে। একটু দৃষ্টির অগোচরে হলে দাঁড়ানোর চেষ্টা করে পড়ে গিয়ে ব্যথা পাবে। এরপরে এই বাচ্চা যখন দাঁড়ানোর উপযোগী হয়, দাঁড়ানোর, তখন ঝুঁকি আরো বাড়ে। দাঁড়াবার চেষ্টা করে এদিকে সেদিকে পড়ে যায়। যখন হাঁটতে শুরু করে ঝুঁকি আরো বাড়ে। এখন হেঁটে বাথরুমে যাবে, ঘর থেকে বের হওয়ার চেষ্টা করবে, আশেপাশে যা আছে হেঁটে হেঁটে মুখে দেওয়ার চেষ্টা করে। কথা ঠিক না বেঠিক? এত কষ্ট করে সন্তানকে লালন পালন করলেন, এই সন্তানের বয়স যখন পাঁচ, এরপরে ছয় হবে, ধীরে ধীরে বয়স বাড়তে থাকবে। তো সন্তান জানালা দিয়ে বাহির দৃশ্য দেখে শুধু বাইরে যাওয়ার জন্য পাগল থাকবে। ছয় বছর হওয়া লাগে না, আজকাল বাচ্চারা দুই বছর হলেই বাইরে যাওয়ার জন্য পাগল থাকে। ঘরটাকে চে খাঁচা মনে করে, ঘরে থাকতেই চায় না। এই ছেলে এই মেয়ে পাঁচ ছয় বছরে ঘর থেকে বের হয়ে আরো অন্যান্য শিশুদের সঙ্গে মিশবে। খেয়াল করেন, তখন ঘরটা যত সুন্দরী হোক না কেন, ঘর যত সুন্দরী হোক না কেন, ঘরের ভেতরটা তার ভালো লাগবে না। তাকে আপনার ঘরের বাইরে এদিকে সেদিকে নিয়ে যেতে হবে। এখন আপনি তাকে কোথায় নেবেন? তাকে যদি পাড়া পাড়া পড়শির সঙ্গে মিশতে দেন, এলাকার বাচ্চা কাচ্চাদের সঙ্গে মিশতে দেন, তো দুই তিন বছর যাবে না, সে মাদকাসক্ত হয়ে পড়বে, ইয়াবা খাবে।
আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখতে পান, প্রাইমারি স্কুলের বাচ্চা কাচ্চারাও ইয়াবা আসক্ত হয়ে পড়তেছে। আর সিগারেট, সিগারেট আছে না নাই? বিড়ি, বিড়ি, এগুলো তো চার পাঁচ বছরের বাচ্চারাও বড়দের দেখে দেখে অবশিষ্ট অংশ টোকায়া এটা খাওয়ার চেষ্টা করে। এত কষ্ট করে সন্তানকে বড় করলেন, ছয় সাত বছর বানাইলেন, এখন ঘরের সৌন্দর্য কাজ হবে না, তার শিক্ষার জন্য সুন্দর একটা পরিবেশে দিতে হবে। আপনি তাকে শিক্ষার জন্য স্কুলে দেবেন, কলেজে দেবেন, তাহলে মনে করবেন এই যে ছয় বছর মেহনত করছেন, পাল্টা এখন আপনার পেছনে সে উল্টা মেহনত করবে। আমি তখন সরকারি মেহমানখানায়, আমি কদিন আগে সরকারি মেহমানখানা থেকে বের হয়ে আসছি, লম্বা সময় সরকারি মেহমান ছিলাম। হঠাৎ একদিন খবর পেলাম, পত্রিকার খবর, ফরিদপুরে এসএসসি পরীক্ষার্থী এক ছাত্র তার বাবার গায়ে কেরোসিন ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। কেন? কয় তার দাবি ছিল, বাবা আমাকে একটা মোটর সাইকেল দাও, বাবা দেয় নাই, বাবার গায়ে আগুন ধরিয়ে দিয়েছে। এর মানে হলো তার কাছে মোটর সাইকেলের চাইতে বাবার মূল্য কম। অথচ তুমি জীবনের বিনিময়ে এই সন্তানটাকে মানুষ করেছ, মানুষ করেছ। শিশু সন্তান যখন অসুস্থ হয়, মা তো সারাদিন কষ্ট করতে থাকে, বাবা সারাদিন অফিস আদালত ব্যবসা বাণিজ্য করে, রাতের বেলায় যখন দেখে বাচ্চাটা অসুস্থ, ডাক্তাররা বলে দেয় আজকাল এটা খুব বেশি হয়। আপনারা আমার কথা বুঝতেছেন তো? আমি জানি না আওয়াজ কোন দিকে ঘুরঘুর করতেছে। এখন এই পাশে কোনো মাইক নাই, মাইকম্যান এই পাশে কোনো মাইক দেওয়া নাই, তোমার আওয়াজ সব আকাশে ঘুরঘুর করতেছে। যাই হোক, আপনাদের সকলের কাছে আওয়াজ পৌঁছতেছে তো? ইদানিং বাচ্চাদের জ্বর একশো দুই বা তিন হয়ে গেলে তার খিঁচুনি হয়, খিঁচুনি খিঁচুনি হয়, তার ব্লাড মাথায় চলে যায়। আর একবার খিঁচুনি হয়ে গেলে বাচ্চার বড় ধরনের ক্ষতি হয়। আবার এখনকার ভাইরাস জ্বর এমন, জ্বর আসলে সারতে চায় না, এমনকি বাচ্চাদের জ্বর পর্যন্ত চার পাঁচ হয়ে যায়। অবাক করা বিষয়। এই বাবা মা তো সারাদিন মেহনত করেছে, তার ক্লান্ত শরীর এমনি ঘুম চলে আসবে। বাবাটা কি করে, সারাদিন অফিস করেছে, সারা রাত একটু পরপর শরীর মুছে দেয়, মাথায় পানি দেয় আর বাচ্চার পাশে বসে থাকে। কথা ঠিক না বেঠিক?
জীবন কুরবানি করে এইভাবে সন্তানটাকে মানুষ করেছ। সন্তানকে কোরআন শিক্ষা না দিয়া, ইসলাম শিক্ষা না দিয়া স্কুল কলেজে পাঠায়া দিছ। মনে রাখো, স্কুল কলেজে এই ছেলেটা তার টার্গেট একটা করে নেয়, আমাকে দুনিয়া কামাতে হবে। পড়াশোনার টার্গেটই একটা থাকে, চাকরি করতে হবে, আমাকে বড়লোক হওয়া লাগবে। এর বাইরে মা বাবার খেদমত করা, আত্মীয় স্বজনের খেদমত করা, বুজুর্গদের সম্মান করা, এগুলো হয় না, স্কুলে হয় না। তারপরে এদেশের যুবকরা যথেষ্ট যথেষ্ট মুরব্বীদের শ্রদ্ধা করে, মা বাবার খেদমত করে, কারণ এই ওয়াজ মাহফিলগুলো আছে বলেই তারা মা বাবার খেদমতের কথা জানতে পেরেছে।